মাননীয় মুখ্যমন্ত্রী এইমসে শুধু বিজেপি কর্মীদেরকে বা বিজেপি নেতৃত্বদেরকে মেলাইন করার জন্য ফলস মামলা করে আর ডাইরেক্টরকে রোজ সিআইডি ভবনে ভবনে ডাকে। আজকে লজ্জা হয়, এখনো জল জীবন মিশনে আপনারা জল পাচ্ছেন না কেন? টাকা তো অনেক, প্রায় ছ বছর আগে এই টাকাটা আপনারা পেয়ে গেছেন। আপনার এলাকা তো এখনো আসেনি, এখন শুরু হয়েছে কাজ। আসলে টাকা দিল্লি যখন দেয় সেই টাকাগুলো অন্য খাতায় খরচ করে দেয়, আর যেটা জরুরি অন্য খাতা মানে কি, ওই পার্সোনাল বেনিফিট। আজকে মায়েদের দিদিদেরকে বলা হচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো টাকা, লক্ষ্মী ভান্ডার থেকে হাজার টাকা দেওয়া হচ্ছে। আপনার রিসোর্সটা কি? আপনি কোথা থেকে টাকা দিচ্ছেন? আপনি টাকাটা কোন জায়গা থেকে দিচ্ছেন? সারা বাংলাকে মদের আসর বসিয়ে দিয়েছেন। প্রত্যেকটা একশো মিটারের পরে রাস্তার উপরে মদের দোকান আছে। সারা বাংলায় ড্রাগসের ভর্তি হয়ে গেছে। সারা বাংলায় আপনার পুলিশ, আপনার পুলিশ যত ড্রাগস কেস দিয়েছে, আমার মনে হচ্ছে আফগানিস্তানে অত বেশি গাঁজার চাষ হয় না যত আপনার বাংলা পুলিশ ড্রাগস কেসে আরেস্ট করেছে।